ট্রেনে আজ সেকেন্ড দিন। সকাল হতেই হাতে চা নিয়ে বসে পড়েছি। ট্রেন চলছে নিজের গতিতে, তার মধ্যে একটু চায়ের সিপ না দিলে কি ভালো লাগে? ও হ্যাঁ, পোস্টটা করতে একটু লেট হয়ে গেছে, তার কারণ ওখানে নেটওয়ার্কের খুব সমস্যা চলছিল। তারপরে বাড়ি এসে যখন পোস্ট করব নিজেই অসুস্থ হয়ে পড়েছি, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো এদিকে ট্রেন ট্রেনের গতিতে চলছে, এমন সময় ঢুকে পড়লো অযোধ্যা। আর দেখতেই পাচ্ছ কত হনুমান দেখা যাচ্ছে, বানর রাজের সমাগম যাকে বলে। আরো অনেক ভর্তি ছিল, তো সবটাই ভয়ে আর ফোনে ক্যাপচার করতে পারি না, কি জানি ফোনটাই না নিয়ে চলে যায় ফট করে। তো তারপরেই যাচ্ছি ইউপিতে ঢুকেও গেছি অলমোস্ট। এই যে এক জায়গায় যখন ট্রেন দাঁড়িয়েছে, ভাই দাঁড়িয়ে আবার একটু ব্রাশ করে নিচ্ছে। তারপরে আবারও ট্রেন ছাড়লো, আবার আমরা মনের গতি বাড়িয়ে দিয়েছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাওয়া যায়, কারণ আর বেশিক্ষণ ভালো লাগছে না। সন্ধে হওয়া মাত্রই আমাদের কম্পার্টমেন্টেই এক ছোট্ট মিষ্টি বন্ধুর সাথে আমার আলাপ হয়েছিল। ওর নাম দিয়েছিলাম মৌলি ফড়িং, ওর ভালো নাম ছিল মৌলি মজুমদার।
তাহলে মৌলি ফড়িং কোন ক্লাসে পড়ো?
ওরা যাচ্ছিল কাশ্মীর, কাশ্মীর ঘুরতে। খুব মজাদার ফ্যামিলি ওরাও। ওদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার করে ফেলেছি।
কেজিতে পড়ো? স্কুলে সবাই মৌলি ফড়িং বলে? কি বলে? মৌলি মজুমদারই বলে? মৌলি মজুমদার বলে? আমি তো বললাম মৌলি ফড়িং বলে। ও এমনিও তোমার নাম মৌলি মজুমদার? বাবা পড়েই তো ডাক্তার দেখাই যাচ্ছে না তো, একটু দেখি তোমাকে, দেখি কি মিষ্টি দেখতে। এই তো।
ট্রেন জার্নিতে একটা মজাদার বিষয় হলো, এই ক্ষণিক সময়ের মধ্যে সবাই যেন কেমন পরিবার হয়ে ওঠে। কেউ চিনি না কাউকে, কেউ জানি না কে কোথা থেকে এসেছে, কে কোথায় থাকে। যারা কলকাতায় থাকে কলকাতার কোন প্রান্তে থাকে তাও জানি না। আবার কেউ উঠেছে অযোধ্যা, কেউ উঠেছে বারাণসী, লখনৌ, এসব জায়গার থেকে, কিন্তু জানি না কে কোথায় এক্সাক্ট জায়গা থেকে উঠেছে কিংবা কে কোথায় যাবে। ওই মুখে শুনেই একটু গল্পের মাধ্যমে জানতে পারি কেউ যাচ্ছে কাশ্মীর, কেউ যাচ্ছে পেহেলগাম, আবার আমাদের মতন কেউ যাচ্ছে রুড়কি বা হরিদ্বার, আবার কেউ উত্তরাখণ্ড। তো এরই মাঝে এই আঙ্কেলের সাথে আলাপ। ইনি ছিলেন একজন সিআরপিএফ। উনি যেহেতু বাড়ি ফিরছিলেন, তো সেই সময়টা উনি ফুল এনজয় করছিলেন, আমাদেরকে নাচে গানে গল্প করে বেশ মাতিয়ে রাখছিলেন যাতে সময়টা সুন্দর পার হয়ে যায়। কারণ ট্রেনের মধ্যে তো অনেক রকম ঘটনাই ঘটে, ওই যে বললাম, কখনো গল্প হয়, কখনো কারোর সাথে কারোর ঝামেলা চলছে, এই দেখতে ছুটে যাই, এইসবই তো হয়।
তারপরে গিয়ে সময়ের অনেক আগে বাড়িতে যে সময়ও খাই না, সেই সময় খেয়ে দিয়ে সবাই লাইট অফ করে ঘুমিয়ে যায়। তার বদলে এই আঙ্কেল আমাদের একটু বেশ মজাদার সময় দিয়েছিলেন। তো এই শেষে আমরা দেখতে দেখতে চলে গেলাম রুড়কি। রুড়কিতে আসার পর বেশ অনেকক্ষণ অপেক্ষা করলাম আমাদের হরিদ্বার যাওয়ার ট্রেন ধরে। আগেই বলেছিলাম যেহেতু আমরা রুড়কি টিকিট পেয়েছিলাম, আমরা পাইনি হরিদ্বার যাওয়ার ডিরেক্ট ট্রেন, কারণ এতটাই ওয়েটিং লিস্টে ছিল। ওয়েটিং লিস্টে থাকলে তো আর যাওয়া যায় না, তাই জন্য আমরা সোজা রুড়কি আসি। তারপরে আমরা স্টেশনেই বেশ কিছুক্ষণ অপেক্ষা করি এবং ওখান থেকে গাইড করে দেয় যে এখান থেকে ভালো ট্রেন আছে, সেই ট্রেন ধরে আমরা চলে যাই হরিদ্বারে। এবং রুড়কি স্টেশনটাও কিন্তু বিশাল বড় স্টেশন, এটা কিন্তু একটা IT hub. যেহেতু আমরা এখানে ভেবেছিলাম এখানে কোনো রিটায়ার রুমে থেকে যাব, কিন্তু এখানে আন্ডার কনস্ট্রাকশন থাকায় আমরা থাকিনি। আমরা ট্রেন এসে যাওয়াতে হরিদ্বার যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো আমার বরমহাশয়ের কাণ্ড কারখানা, কি যে পাগলামি করছিল কি বলবো। বলছে কি তোল তোল, এরকম একটা ছবি তোল, ঠিক আছে, দেখো কি পাগলামি করছে। তো এই করতে করতে আমাদের হরিদ্বার যাওয়া ট্রেনও ছেড়ে দিল। হরিদ্বার স্টেশনে আসার পর দেখে মনে হচ্ছিল আমরা প্রায় অনেকটা পথই চলে এসেছি, আর কিছু পথ পেরোলেই পৌঁছে যাব ঠিক। তো আমার গলায় দেখতেই পাচ্ছ একটা চাদর জড়ানো, কারণ আমার গা আমি ট্রেনের মধ্যে একটা চাদর নিয়েছিলাম, তো সেটা আর ব্যাগে ঢুকানোর সময় পাইনি, আর ঠান্ডাও লাগছিল হালকা হালকা ভোরের দিকে, তো ওটাই আমি গায়ে জড়িয়ে নিয়েছিলাম, কারণ আর ব্যাগ থেকে কিছু বার করার সুযোগ পাইনি। আর এইখানে একটা ভালো ব্যাপার যেটা হরিদ্বারে, যে দেখুন সবাই কিন্তু লাগেজ নিয়ে ওই সিঁড়ি দিয়ে বা লিফটে অনেক সময় যাওয়া যায় না, কিন্তু এই এসকেলেটারটা থাকার ফলে কি হয়, আমাদের যেহেতু অনেক ভারী ব্যাগ থাকে তো সবারই একটু ওই সিঁড়ি ভাঙতে একটু কম হয়, এটা একটা সুবিধা। তো এরকম যদি প্রতিটা স্টেশনে থাকে না, আমাদের মনে হয় প্রত্যেকেরই একটু সুবিধা হয়। তো যাই হোক, হরিদ্বারে চলে এসেছি, মনটা এবার সত্যি আরো ফুরফুরে হয়ে যাচ্ছে।
হরিদ্বারে চলে এসেছি আর এখান থেকে আমরা একটা ক্যাব বুক করে নেব, তো তারপর চলে যাবো আমাদের ডেস্টিনেশন।
আমরা এখান থেকে ডিরেক্ট ক্যাব বুক করেই বেরিয়ে পড়েছিলাম। আমরা বাসে ট্রাভেল করিনি, কারণ আমি বাসে খুব একটা কমফোর্টেবল ফিল করি না, লাগেজও ছিল। আমরা চাইলে হয়তো বাসে যেতে পারতাম বা হরিদ্বার থেকে যাবো একবার ভেবেছিলাম, কিন্তু আমরা হরিদ্বারে আর স্টে করিনি। আমরা ঠিক করেছিলাম ফেরার সময় হরিদ্বারে স্টে করব। তো সেই জন্য আমরা আমাদের ক্যাব নিয়ে সোজা চলে গেছিলাম সোনপ্রয়াগে।
ओ भैया ऊपर क्या जन्नत है भैया, तब से बोल रहा हूँ भैया।
এসে।
হর হর মহাদেব।
তো আপাতত গাড়ি হরিদ্বার ছেড়ে ছুটে চলেছে সোনপ্রয়াগের দিকে।